8 বছর পর চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলে চ্যাম্পিয়ন ব্লাডমাউথ ক্লাব। এই নিয়ে 21 বার ঘরে ট্রফি তুলল বিজয়ী দল। নির্ণায়ক ম্যাচে কল্যাণ সমিতিকে 2-0 গোলে হারিয়ে শিরোপা দখল করল বিজয়ী দল। গুরুত্বপূর্ণ ম্যাচের সেরা বিজয়ী দলের ঢাকেশ্বর সিং। প্রত্যাশায় কোনো বেঘাত ঘটেনি, নিখুঁত পরিকল্পনা বাস্তবায়িত করল দলীয় ফুটবলাররা, যার কারণে সুপার লিগে অপরাজিত থেকে লিগ চ্যাম্পিয়ন হল ব্লাডমাউথ ক্লাব। রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত শ্যামসুন্দর কোং চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলে চ্যাম্পিয়ন ট্রফি ঘরে তুলল দল। 2017 সালের পর দীর্ঘ 8 বছর বাদে এই ট্রফি জয় করার পর আগাম শারদীয়াতে মেতে উঠল দলীয় ফুটবলার এবং ক্লাব সমর্থকরা। এই নিয়ে 21 বার লিগ খেতাব জয় করে নিল বিজয়ী দল। শনিবার উমাকান্ত মাঠে শুরু থেকেই নিজেদের ছকে আক্রমণ তৈরি করেছিল উভয় দল, কিন্তু কোনো পক্ষই জাল নাড়াতে পারেনি। প্রথম 45 মিনিটে বিক্ষিপ্ত কয়েকটি সুযোগ তৈরি হলেও তা ভেস্তে যায়। তবে বিরতির পর অন্য মেজাজ পরিলক্ষিত হয় ব্লাডমাউথ শিবিরে, যার কারণে 59 মিনিটে মিলন সংঘের ফ্রি কিক থেকে পারভেজ ভুইয়ার নিখুঁত হেড জালে জড়িয়ে যায়। 1-0 গোলে এগিয়ে যায় ব্লাডমাউথ শিবির। গোল হজমের পর সমতা ফেরাতে পাল্টা আক্রমণে উঠে কল্যাণ সমিতি, কিন্তু প্রতিবারই আক্রমণে পরিলক্ষিত হয় দুর্বলতার ছাপ, যার কারণে ভেস্তে যায় সমস্ত পরিকল্পনা। পাল্টা আক্রমণ উঠে 87 মিনিটে ঢাকেশ্বরী সিং এর নিখুঁত ফ্রি কিক দ্বিতীয়বার কল্যাণ সমিতির জাল নাড়িয়ে দেয়। নিশ্চিত হয়ে যায় চ্যাম্পিয়ন ট্রফি ফয়সলা। অতিরিক্ত সময় পর্যন্ত কখনো থাকে ব্যবধান, যার কারণে অপরাজিত লিগ চ্যাম্পিয়ন হলো ব্লাডমাউথ। ম্যাচ জেতার পর দলীয় কোচ মৃদুল মজুমদার জানালেন, টিম মিটিং এ দলীয় ফুটবলাররা যে কথা দিয়েছিল তা অক্ষরে পালন করেছে মাঠে। চ্যাম্পিয়নের জন্য দল মাঠে নেমেছিল আর চ্যাম্পিয়ন হয়েই মাঠ ছাড়ল।
আমরা আগে বলেছি যে আমরা ড্র দিয়ে যাবো না, ড্র ম্যাচ থেকে আমরা যেভাবে খেলেছি এগিয়ে সঙ্গে সঙ্গে জিতেছি, আমরা আনবিটেড চ্যাম্পিয়ন হব, সেটা আগে বলেছি, এখনো বলছি, আমরা চ্যাম্পিয়ন থাকবো, চ্যাম্পিয়ন রয়েছি।
মানে কি পরিকল্পনা ছিল, কিভাবে ছিল?
আমাদের পরিকল্পনা কিচ্ছু না, যে টিমটাকে আমরা তৈরি করেছি তিনজনে মিলে, আমরা বলেছি যে আমরা তিনজন তোমাদের জন্য এত পরিশ্রম করছি টিমের জন্য, তোমরা আমাদের সঙ্গে শুধু আমাদের সঙ্গে থাকো, আমাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং থাকো, আমাদের কথা শোনো, তাই আমাদের রেজাল্ট আরামসে চলে আসবে।
অন্যদিকে গত ম্যাচে যেভাবে নিজেদের আত্মবিশ্বাসের ছাপ রেখেছিল কল্যাণ সমিতি, আজ তার অর্ধেকও তুলে ধরতে পারেনি ব্লাড মাউথের সামনে। প্রথমবার প্রথম ডিভিশনে অংশ নিয়ে দল যেভাবে লড়াই করেছে তাতে অবশ্য প্রশংসার দাবি রাখে দলীয় ফুটবলার এবং ক্লাব কর্মকর্তাদের। ম্যাচ শেষ হবার পর কোচ আবু তাহের জানান, বড় ম্যাচের যে টেম্পারমেন্ট তা ধরে রাখতে পারেনি দলীয় ফুটবলাররা, যার কারণে অভিজ্ঞতার কাছে পরাজিত হতে হয়েছে দলকে। তবে দল পরিচালনার ক্ষেত্রে ক্লাব কর্মকর্তা থেকে শুরু করে দলীয় ফুটবলাররা যেভাবে কোচ এবং অন্যান্যদের সমর্থন করেছেন তাতে আবু তাহের আশাবাদী আগামী দিনে রাজধানীর ফুটবলে অন্য মাত্রা যোগ করবে কল্যাণ সমিতি।
দুটো গোল হয়ে গেল, একটা জিতেন। ওদের ম্যাচ টেম্পারমেন্ট অনেকটাই কম, পেনিট্রেটিভ জোনে সেখানে ফাউল করারই কোনো যুক্তি হয় না, মানে হয় না। তো ওই যে একটা বড় ম্যাচের যে একটা মানে ম্যাচ টেম্পারমেন্ট হওয়ার দরকার, সেটা আমাদের লোকাল প্লেয়ার হোক, লোকাল প্লেয়াররাই বিশেষ করে সেটা দেখাতে পারেনি। ব্লাইন্ডলি খেলছে, বল উপর তুলে দিচ্ছে। আমাদের আজকে জিত দরকার, আমরা টাইম কনজিউম করব না, হ্যাঁ, টাইম আমরা কিল করব না, কিন্তু দেখা যাচ্ছে মানে ফালতু একটা শট মেরে বাইরে বল ফেলে দিচ্ছে। হ্যাঁ, তো এই যে একটা মানে মানে একটা গুড কোয়ালিটির প্লেয়ারের আর একটা মানে নর্মাল প্লেয়ারের মধ্যে ডিফারেন্স। তো আমি আশা করব আগামী দিনে আমাদের যে কল্যাণ সমিতি আরো ভালো খেলবে। এইবার প্রথম এসছে কল্যাণ সমিতি, যারা অফিসিয়াল তাদেরকেও আমি ধন্যবাদ জানাই এজ এ কোচ, এবং ওরা সাংঘাতিক কোঅপারেট করেছে, টিম প্লেয়ারদের খুব ইন্সপায়ার করেছে ডেফিনেটলি, এবং যতটুকু আমার।
এদিকে ম্যাচ শেষ হওয়ার পর বিজয় উল্লাসে মেতে উঠে ব্লাডমাউথ ক্লাব কর্মকর্তা সহ দলীয় ফুটবলাররা। ম্যাচের সেরা হিসেবে 1000 টাকার পুরস্কার জয় করেন ঠাকেশ্বরী সিং। রবিবার মরশুমের শেষ ম্যাচের আগে এই ম্যাচ আংশিক সাড়া জাগিয়েছে রাজধানীর ফুটবল প্রেমীদের মধ্যে। Bureau report, News Vanguard.